নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে সেনা মোতায়েন কতটা জরুরি তার রিটার্নিং অফিসারের বক্তব্যে ফুটে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সকালে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এ সময় রিজভী বলেন, নারায়ণগঞ্জের অধিকাংশ ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, তাই সেখানে সেনা মোতায়েন অত্যন্ত জরুরি। এদিকে পুলিশের সাথে সংঘর্ষে ময়মনসিংহের শিক্ষক সহ দুইজন নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়ে হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তিনি।
নাসিক নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনে মোতায়েন যে কত জরুরি সেটা রিটার্নিং অফিসারের কথাতেই আবারও পরিষ্কারভাবে ফুটে উঠে, এবং এটা যে ঝুঁকিপূর্ণ এটা এই নারায়ণগঞ্জের অতীত রেকর্ড দেখলেই আমরা সেটা জানি এবং এটা আমরা বুঝতে পারি। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ ও অপর আন্দোলনকারী সফর আলীকে গুলি ও লাঠিপেটা করে নির্মমভাবে হত্যা করেছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।